Rs Rafiqul vlog, প্রবাসীর কষ্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্য সহকারে আল্লাহর কাছে সাহায্য চাও। প্রিয় ভাই, আমরা এখন এই সাংস্কৃতিক অনুষ্ঠানে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি একটি কৌতুক বলবো। কৌতুকটার নাম হলো টেনশন। আমরা ছোটবেলায় অনেক টেনশন করি, বড় হয়েও টেনশন করি। কুয়েতে আসছি, টেনশন আমাদের পিছু ছাড়ে নাই। হ্যাঁ, কথা আছে, টেনশন করে কেন চুলটা পাকাও, বারবার কেন যে ডাক্তার দেখাও। তো ভাই, আমার কথাটা হলো এরকম, এক ভাই বাংলাদেশ থেকে টেনশন করতে করতে কুয়েতে চলে আসছে। কুয়েতে এসে তাও টেনশন তার যাচ্ছে না। তিনি ড্রাইভিং বিষয় নিয়ে কুয়েতে আসছে, তিনি মানে গাড়ি চালায়, এই টেনশন নিয়ে গাড়ি চালায়, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট করতে ধরে, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। তো একদিন সে গাড়ি নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে এক সুন্দরী মহিলা তাকে লিফট চাইলো। সিগন্যাল দিলে, ভাই আমি গাড়িতে সিগন্যাল দিল। উনি মনে করলো বিপদে পড়ছে, স্মার্ট মেয়ে, যাক তাকে লিফট দেওয়া হোক। কি করে তাকে লিফট দিলেন। লিফট দেওয়ার মধ্যেই গাড়ির মধ্যে কি করলো, মহিলাটি অসুস্থ হয়ে গেল। চিন্তা করলো যে তাহলে কোথায় নিয়ে যাবো, আসলে একটা হাসপাতাল আছে, ফরানি হসপিটালে গেছে। ফরানি হসপিটাল নিয়ে যাওয়ার পরে তাকে চিকিৎসা ভর্তি করে দিয়েছে, চেক আপ চলতেছে, আর ডাক্তার এসে বলতেছে, নার্স সিস্টার এসে বলতেছে যে খাইরান জাযাকাল্লাহু খাইরান, আমি তো বাবা হতে চলেছি। বলছে ভাই আমি তো এই বাচ্চা বাবা তো আমি না। এখন ওই মহিলা, যে মহিলা চিকিৎসাধীন ছিল, উনি বলতেছে না, এই আমার সন্তানের বাবা। টেনশন বাড়তেছে, টেনশন বাড়তেই আছে। তারপরে বলবো যে মহিলা বলতেছে এই হলো বাচ্চার বাবা, আর ছেলে পুরুষ বলতেছে, ড্রাইভার ভাই বলতেছে না না, আমি এই সন্তানের বাবা না। এই নিয়ে বাদ বিতরণ চলতেছে, ঝগড়া চলতেছে। এখন পাশে থেকে ফোন দিচ্ছে পুলিশের কাছে, পুলিশ আসছে, মামলা মোকদ্দমা হয়েছে। এখন এটা কীভাবে বিচার করা যাবে, এটা তো সমাধানে আসা লাগবে। তা বলে যে এটা হাসপাতাল আছে, এখানে ডিএনএ টেস্ট করা হোক, এখানে হোক যে এই বাচ্চার ডিএনএ আর হলো এই ছেলের ডিএনএ টেস্ট করা হোক, তাহলে বলা যাবে আজকে বাচ্চাটা কার। তো সেই অনুযায়ী, যে অনুযায়ী চিন্তা অনুযায়ী কাজ, পুলিশ সাথে সাথে তাকে নিয়ে গেল ডিএনএ টেস্ট করবে। ডিএনএ টেস্ট করার পরে ডাক্তার বলতেছে ঘটনা তো সিরিয়াস, এই বাচ্চা তো নাই, বরঞ্চ এই পুরুষের জীবনে বাবা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। অনেক টেনশন, আগে তো টেনশন কম ছিল, টেনশন আর বেড়ে গেল। এখন সদ্য করে বাইরে এসে চিন্তা করতেছে, হায় হায় সর্বনাশ, আমি বাসায় যে বাচ্চা দূরে দেখে আসছে ওগুলো গান। এই টেনশনে তিনি সেখানে কি করলো, মানে সেন্সলেস হয়ে গেল। সেন্সলেস, তাকে নিয়ে টানাটানি পাশে আমার আল্লাহ ভালো জানে। তো হলো আমার কৌতুকটাই পর্যন্ত। তো টেনশন করা যাবে না ভাই, টেনশন করে কোনো কিছু হবে না, আল্লাহর কাছে চাইতে হবে, বাকিটা আল্লাহ দেখবে। আমাদের যতটুকু দায়িত্ব আছে, যতটুকু আমাদের অধিকার আছে, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা করবো, বাকিটা আল্লাহ দেখবে। ভাই আমার রাসূল বলছেন যে আল্লাহ তাহিনু ওয়ালা তাহজানু ইন্নাল্লাহা মা'ানা, তোমরা ভয় করো না, তোমরা চিন্তাও করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। আমার আল্লাহ বলেন।